আমাদের দাবি তিনটি। আমরা গণহত্যার বিচার চাই, আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার চাই এবং আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা নির্বাচনী রোডম্যাপ চাই। এই সরকার আজকে নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু করেছে, আর অন্যদিকে রাষ্ট্র সংস্কারের গল্প শুনিয়ে আমরা দেখছি আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা যে করবে, তার দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।
আমরা যতদূর শুনেছি যে স্বয়ং প্রধান উপদেষ্টার গ্রীন সিগন্যাল পেয়ে এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে।
3.5 মাস নিরাপদে থেকে ওবায়দুল কাদের সহ আওয়ামী লীগের অসংখ্য ডামি এমপিরা দেশ ছেড়ে পালিয়েছে। কিভাবে, কাদের সহযোগিতায় তারা পালালো? এই যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, সে কি জানতো না গতকাল ডামি রাষ্ট্রপতি হত্যা মামলার আসামি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়েছে এবং এর দায় সম্পূর্ণ এই স্বরাষ্ট্র উপদেষ্টা? সুতরাং আগামী 48 ঘন্টার মধ্যে এই স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ করতে হবে। প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল ছাড়া কোনোভাবেই ডামি রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে পালাতে পারেনি। আমরা দেখেছি ইতিপূর্বে আমাদের প্রধান উপদেষ্টা, যাকে আমরা শ্রদ্ধা করি, ভক্তি করি, ভালোবাসি এবং গণঅভ্যুত্থানের সরকার প্রধান হিসেবে যাকে আমরা মনোনীত করেছি, তিনি শুরুতে আওয়ামী লীগের বিরুদ্ধে কড়া বক্তব্য দিলেও এখন তিনি বলছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না, সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, গণঅভ্যুত্থানের পরে একটি গণহত্যাকারী দল এইভাবে কি নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারে? সুতরাং প্রধান উপদেষ্টাকে বলবো, ছাত্র জনতার রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে কোনোভাবে নির্বাচনে আনার পায়তারা করবেন না। যদি এই রক্তের সাথে বেইমানি করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পায়তারা করেন, তাহলে কোন উপদেষ্টা গাদিতে থাকতে পারবেন না।
আপনাদেরকে জনগণ ম্যান্ডেট দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, গণহত্যার বিচার করার, ঐক্যমতের ভিত্তিতে রাষ্ট্র সংস্কার করার। কিন্তু এই সরকারের 9 মাসেও এখনো পর্যন্ত আমরা গণহত্যার বিচারে কোনো তোড়জোড় লক্ষ্য করছি না।
রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি দেশ ছেড়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের সহযোগিতায় পালিয়েছেন। সুতরাং এর দায় নিয়ে আগামী 48 ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
ছিল। আপনারা জানেন যে গতকাল রাত 3টা 5 মিনিটে যে ডামি যে রাষ্ট্রপতি ছিল, সেই রাষ্ট্রপতিকে কিন্তু সেফ এক্সিট দিয়ে দেওয়া হয়েছে। সেফ এক্সিট আসলে কারা দিতে পারে, এটা প্রশ্ন রাষ্ট্রের কাছে। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা ছাড়া বিমানবন্দরের মতো একটা স্পর্শকাতর জায়গায় সেফ এক্সিট দেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমরা অনতিবিলম্বে, আমাদের রাশেদ খান সাধারণ সম্পাদক 48 ঘন্টা সময় দিয়েছে, এই 48 ঘন্টার ভিতরে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আপনারা যদি লক্ষ্য করেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টা সহ বিভিন্ন উপদেষ্টা আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা একাধারে কিন্তু কৃষি উপদেষ্টা, তার কৃষি মন্ত্রণালয়ের যে সচিব সেই ইমদাদুল্লাহ মিয়ান, সে কিন্তু মুজিব শতবর্ষ উদযাপন কমিটির সদস্য সচিব ছিলেন। এই যে রেজওয়ানা আপার যে সচিব, পানি সম্পদ সচিব, সে সাতক্ষীরার ডিসি ছিলেন, হত্যা মামলার আসামি, তাদেরকে সচিব বানিয়ে রেখেছে। আমরা শঙ্কিত, আওয়ামী লীগের পুনর্বাসন এই সচিবালয় থেকে হচ্ছে। আমরা চাই অনতিবিলম্বে যারা আওয়ামী লীগের পুনর্বাসন করতেছে তাদেরকে অপসারণ করে আইনের আওতায় আনতে হবে।